মহানন্দা রাবার ড্যাম বাংলাদেশের সবচেয়ে বড় এবং দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা নদীর উপর নির্মিত একটি বাঁধ এবং দর্শনীয় স্থান। মহানন্দা রাবার ড্যাম তিনশত তিপান্ন মিটার দৈর্ঘ্যের এই রাবার ড্যামের উজান ভাটিতে ছত্রিশ কিলোমিটার এলাকায় ড্রেজিং করে নদী খনন করা হয়েছে। এর মধ্যে উজানের দশ কিলোমিটার এবং ভাটি এলাকায় ছাব্বিশ কিলোমিটার নদী ড্রেজিং করা হয়। ছত্রিশ কিলোমিটার নদী খনন ছাড়াও প্রায় সাত হেক্টর জমি অধিগ্রহণ, রাবার ড্যাম নির্মাণ, ওয়াকওয়ে নির্মাণ সহ বিভিন্ন কার্যক্রম সংযুক্ত এই প্রকল্পের অধীনে। চাঁপাইনবাবগঞ্জ জেলার রেহাইচর ও বারোঘরিয়ার মধ্যবর্তী স্থানের মহানন্দা নদীর অংশে এই রাবার ড্যামটি অবস্থিত। নদীর দুই ধারের আট হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা বৃদ্ধি পাবে এই রাবার ড্যামের মাধ্যমে। এছাড়া বৃদ্ধি পাবে কৃষি ও মৎস্য উৎপাদন। পাশাপাশি নদী পাড়ের বাসিন্দাদের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখছে প্রকল্পটি। ভারতের ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাব, ভূগর্ভস্থ পানির ব্যবহার ও জলবায়ু পরিবর্তনজনিত কারণে চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল সহ বিভিন্ন এলাকার পানি শূন্যতা রোধে এই রাবার ড্যামের ভূমিকা অনেক। এক সময়ের পানিশূন্য মহানন্দা নদীতে এখন সারা বছর প্রায় পনেরো থেকে বিশ ফুট পানি থাকে, যা বছর জুড়ে দেশি মাছ আহরণ ও কৃষি জমিতে চাষাবাদের পরিমাণ বাড়াচ্ছে। নদীর তলদেশ সিমেন্ট ও কংক্রিট দিয়ে ঢালাই করে বেলুন আকৃতির একটি বিশাল রাবারের নিচের অংশকে নদীর তলদেশের সাথে স্থায়ীভাবে সংযুক্ত করা হয়। তারপর নদী পাড়ে অবস্থিত কন্ট্রোল রুম থেকে বিশাল আকৃতির রাবারের ভেতর কম্প্রেসারের সাহায্যে হাওয়া ঢুকে দিলে তা ফুলে উঠে বাঁধ তৈরি হয়ে যায়। আবার প্রয়োজন শেষ হয়ে গেলে রাবারের ভেতরের হাওয়া ছেড়ে দিলে তা আবার সংকুচিত হয়ে নদীর তলদেশে চলে যায়। নদীর তলদেশে পড়ে থাকা রাবার বর্ষা মৌসুমে নদীর পানি প্রবাহে বাধা সৃষ্টি করে না।
কৃষি জমিতে সেচ কাজের জন্য এ পদ্ধতি অবলম্বন করেই প্রায় সকল নদীতে বাঁধ দেওয়া হয়। আমরা সকলে ইতিমধ্যে এ বিষয়ে অবগত আছি যে প্রবাহমান নদীতে বাঁধ নির্মাণের এই প্রক্রিয়াকে রাবার ড্যাম বলে।